আসসালামু আলাইকুম। যুক্তরাজ্য ঢুকলে গ্রেপ্তার হতে পারেন নেতানিয়াহু, ইঙ্গিত ডাউনিং স্ট্রিটের। ইতিমধ্যেই আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রী যুক্তরাজ্যে গেলে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেপ্তার করা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন ডাউনিং স্ট্রিট। নেতানিয়াহু বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে আইসিসি গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন পর ডাউনিং স্ট্রিট এক ইঙ্গিত দিলেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনের ডাউনিং স্ট্রিটের একজন মুখপাত্র এই ব্যাপারে সুনির্দিষ্ট করে কিছু বলতে রাজি হননি। তবে তিনি বলেছেন, সরকার তার আইনি বাধ্যবাধকতা পূরণ করবেন। গাজায় যুদ্ধ অপরাধ ও মানবতাবিরোধী অপরাধের সংগঠনের অভিযোগে গত বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ আদালতে নেতানিয়াহু এবং ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছেন। গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের অন্যতম শীর্ষস্থানীয় নেতা মোহাম্মদ দেইফের বিরুদ্ধেও। যুক্তরাজ্যসহ আন্তর্জাতিক অপরাধ আদালতের অন্য সদস্যগুলোর চুক্তি অনুযায়ী এ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর করতে বাধ্য। এ অবস্থায় নেতানিয়াহু যদিও যুক্তরাজ্যে যান, তবে তিনি আটক হবে কিনা তা ব্রিটিশ কর্তৃপক্ষের কাছে জানতে চাওয়া হয়েছিল। জবাবে ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের মুখপাত্র বলেন, তিনি অনুমানমূলক বিষয় নিয়ে মন্তব্য করতে চান না। তবে মুখপাত্র বলেন, ব্রিটিশ সরকার তার আইনি বাধ্যবাধকতা পূরণ করবেন। যুক্তরাজ্য ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট অ্যাক্ট 2001 অনুযায়ী সর্বোচ্চ আদালত যদি কোনো গ্রেপ্তারি পরোয়ানা জারি করে, তাহলে একজন মনোনীত মন্ত্রী অনুরোধটি একজন উপযুক্ত বিচার বিভাগের কর্মকর্তার কাছে পাঠান। ওই বিচার বিভাগীয় কর্মকর্তা পরোয়ানাটি যুক্তরাজ্য কার্যকর করার বিষয়ে সিদ্ধান্ত নেন। ব্রিটিশ প্রধানমন্ত্রীর মুখপাত্র নিশ্চিত করেছেন যে দেশের অভ্যন্তরীণ আন্তর্জাতিক আইনের অধীনে থাকা বাধ্যবাধকতা সব সময় মেনে চলে যুক্তরাজ্য সরকার। এ প্রক্রিয়ায় কোনো মন্ত্রীকে নিযুক্ত করা হবে সে বিষয়ে নিশ্চিত করতে পারেনি মুখপাত্র। যুক্তরাজ্যের অ্যাটর্নি জেনারেল লর্ড হারমারের কাছ থেকে কোনো আইনি পরামর্শ চাওয়া হয়েছে কিনা সে ব্যাপারে জানতে চাওয়া হয়েছিল, তার মুখপাত্র এর জবাব দেননি। সাধারণত যুক্তরাজ্য সারা বিশ্ব থেকে গ্রেপ্তারি পরোয়ানা অর্পণের পর অনুরোধ আসে, সেগুলো কার্যকর করার আগে প্রাথমিক যাচাই বাছাইয়ের জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি বিশেষ দল কাজ করে।
দলের কাছে পাঠান। যুক্তরাজ্য আইসিসি সংক্রান্ত আইন অনুযায়ী সন্দেহভাজন ব্যক্তিকে গ্রেপ্তারি পরোয়ানা হস্তান্তর করা উচিত কিনা সে বিষয়ে আদালত চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। আইসিসি পরোয়ানা জারির পর ডাউনিং স্ট্রিট বলেছেন, যুক্তরাজ্য সরকার আইসিসির স্বাধীনতার প্রতি শ্রদ্ধাশীল এবং গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির প্রতিষ্ঠিত চায় তারা। ইতিমধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে জারি হওয়া এ গ্রেপ্তারি পরোয়ানার নিন্দা জানিয়েছেন। তার মতে ইসরায়েল ও হামাস সমতুল্য নয়। অবশ্য কয়েকটি ইউরোপীয় দেশের কর্মকর্তারা আদালতে সিদ্ধান্ত স্বাগত জানিয়েছেন। তারা সিদ্ধান্তকে কার্যকরের ঘোষণাও দিয়েছেন। এদিকে হামাসের সামরিক কমান্ডার মোহাম্মদ দাইফের বিরুদ্ধে আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারি করলে তাকে গত জুলাইয়ে হত্যা করার দাবি করেছে ইসরায়েলি। তিনি আদৌ বেঁচে আছেন কিনা সেটিও স্পষ্ট নয়। প্রসঙ্গত, আইসিসির প্রধান কৌঁসুলি করিম খান প্রথম গত মে মাসে নেতানিয়াহু ও গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে আন্তর্জাতিক সর্বোচ্চ আদালতের কাছে অনুরোধ জানিয়েছেন। আদালত বলেছেন, গাজাবাসীকে গণহারে ক্ষুধায় রাখার পেছনে নেতানিয়াহুর অপরাধমূলক দায় থাকার গ্রহণযোগ্য ভিত্তি রয়েছে। নেতানিয়াহু ও গ্যালান্ট দুজনেই গাজার ক্ষুধাকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে অভিযুক্ত করেছেন আদালত। এ বক্তব্য দিয়ে মূলত আদালত গাজায় যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত উপত্যকাটিতে খাদ্য সামগ্রী, মানবিক ত্রাণ সরবরাহ পদ্ধতির উপায় বাধা দিয়েছে চলার ঘটনাকে বুঝিয়েছেন। এর বাইরেও আদালত দুই নেতাকে হত্যা, নির্যাতন, অন্যান্য অমানবিক কর্মকাণ্ডে যুক্ত থাকা অভিযুক্ত করেন। তো নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরাইলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বিরুদ্ধে গাজায় এবং লেবাননে তিনি কিন্তু অনবরত হামলা চালিয়ে যাচ্ছেন। তার বিরুদ্ধে যে একটি কার্যকরী পদক্ষেপ নিয়েছেন, এখন সেটি যদি গ্রেপ্তারের পর্যায়ে দেয়, সেটি আসলে মুসলমানদের জন্য একটি স্বস্তি এবং গাজাবাসীর জন্য একটি স্বস্তির ব্যাপার হয়ে দাঁড়াবে। দীর্ঘদিন এই যুদ্ধ আসলে কোনো দেশের জন্যই কাম্য নয়। মুসলিম কান্ট্রিতে যেভাবে তারা এককভাবে আধিপত্য বিস্তার করে যাচ্ছেন এই ইহুদিবাদী গোষ্ঠী, তো যুক্তরাজ্য যে পদক্ষেপটি নিয়েছে সেটিকে আসলে অনেক দেশ স্বাগত জানিয়েছে।